প্রাচ্যের রাষ্ট্রচিন্তা অনার্স ২য় বর্ষের অতি সংক্ষিপ্ত প্রশ্নের শর্ট সাজেশন। ক বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রাচ্যের রাষ্ট্রচিন্তার দুটি বৈশিষ্ট্য লেখো। প্রাচ্যের রাষ্ট্রচিন্তার দুটি বৈশিষ্ট্য হল নৈতিকতা প্রাধান্য ও আদর্শবাদের প্রাধান্য। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান সার্বভৌমত্ব। ইসলাম অর্থ কী? ইসলাম অর্থ আনুগত্য করা। ইসলামী রাষ্ট্রে কার সার্বভৌমত্ব স্বীকৃত? ইসলামী রাষ্ট্রে আল্লাহ তাআলার সার্বভৌমত্ব স্বীকৃত। খারাজ কি? অমুসলিমদের মালিকানা ভোগ দখলকৃত জমি থেকে যে রাজস্ব আদায় করা হয় তাই খারাজ। সামাজিক সুবিচার অর্থ কী? সামাজিক সুবিচার হলো এমন এক আদর্শ যেখানে একটি সমাজের সব সদস্যের সমান মৌলিক অধিকার, নিরাপত্তা, সুযোগ, বাধ্যবাধকতা এবং সামাজিক সুবিধাদি রয়েছে। কৌটিল্যের মতে ত্রিবর্গ কী? কৌটিল্যের মতে ত্রিবর্গ হল গুণাবলী, ধন সম্পদ ও কাম অর্জন করা। কৌটিল্যের বিখ্যাত গ্রন্থের নাম কি? কৌটিল্যের বিখ্যাত গ্রন্থের নাম অর্থশাস্ত্র। আইনি আকবরী গ্রন্থের লেখক কে? আইনি আকবরী গ্রন্থের লেখক আবুল ফজল। আকবরনামা কার লেখা গ্রন্থ? আকবরনামা আবুল ফজলের লেখা গ্রন্থ। কনফুসিয়াস কে ছিলেন? চীনা জীবন দর্শন ও সংস্কৃতির সবচেয়ে প্রভাবশালী মনীষী, বিখ্যাত দার্শনিক ও রাষ্ট্রচিন্তাবিদ। তাওবাদীদের বিখ্যাত পঞ্চশীলা নীতি কি কি? তাওবাদীদের বিখ্যাত পঞ্চশীলা নীতিসমূহ হল চুরি নয়, হত্যা নয়, মদ নয়, মিথ্যা নয় এবং ব্যভিচার নয়। তাওবাদীদের মূল ধর্মগ্রন্থের নাম কি? তাওবাদীদের মূল ধর্মগ্রন্থের নাম হল তাও ত্যাং। আল ফারাবির জন্মস্থান কোথায়? 870 খ্রিস্টাব্দে তুর্কিস্তানের আল ফারাব প্রদেশের ওয়াজিস নামক স্থানে জন্মগ্রহণ করেন। কাকে অ্যারিস্টটলের শ্রেষ্ঠ ভাষ্যকর বলে গণ্য করা হয়? ইবনে রুশদকে অ্যারিস্টটলের শ্রেষ্ঠ ভাষ্যকর বলে গণ্য করা হয়। ইবনে রুশদের মতে আদর্শ রাষ্ট্র কোনটি? ইবনে রুশদের মতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পরবর্তীতে খোলাফায়ে রাশিদিন অনুসৃত শরিয়ার বিধানভিত্তিক রাষ্ট্রই আদর্শ রাষ্ট্র। ইবনে খালদুন রচিত গ্রন্থটির নাম কি? ইবনে খালদুন রচিত গ্রন্থটির নাম মুকাদ্দিমা। আসাবিয়া কি? মধ্যযুগীয় দার্শনিক ইবনে খালদুনের মতে গোষ্ঠী সংহতির ধারণাই হচ্ছে আসাবিয়া। আসাবিয়া প্রত্যয়টির অর্থ কী? আসাবিয়া প্রত্যয়টির অর্থ হল সামাজিক সংহতি। ইমাম গাজ্জালির উপাধি কী ছিলেন? ইমাম গাজ্জালির উপাধি ছিল হুজ্জাতুল ইসলাম। মহাত্মা গান্ধীর পুরো নাম কি? মহাত্মা গান্ধীর পুরো নাম হল মোহনদাস করমচাঁদ গান্ধী। মহাত্মা গান্ধী কোথায় প্রথম তার রাজনীতি শুরু করেন? মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকায় প্রথম তার রাজনীতি শুরু করেন। ভারত ছাড় আন্দোলন শুরু করেন কে? ভারত ছাড় আন্দোলন শুরু করেন মহাত্মা গান্ধী।
Society is a creation of man উক্তিটি কার? Society is a creation of man উক্তিটি মানবেন্দ্রনাথ রায়ের। মুজাফফর আহমেদ কবে কোথায় জন্মগ্রহণ করেন? মুজাফফর আহমেদ 1889 সালের 5ই আগস্ট সন্দ্বীপের মুসাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কত সালে মাওলানা ভাসানীর নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়? 1949 সালের 23শে জুন মাওলানা ভাসানীর নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়।